আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন আজকেও কিন্তু সকালে আমি আমার এই প্রজেক্টে শসা হারভেস্ট করেছি এবং এইখান থেকে আজকে প্রায় 30 কেজির মতো আর কি কাঁচা শসা এবং যে পাকা এবং যে আলমারা শসা হয় সেগুলো হয়েছে আপনার 10 কেজি। তো সব মিলে এক মনের কাছাকাছি শসা আজকেও হারভেস্ট হয়েছে। প্রতিদিন প্রায় এরকমই হচ্ছে। এইটা আমার 5 কাঠার মতো জমি। তো আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আপনাদের যে শশার গাছ, এই শশার গাছে কিন্তু আপনারা যে বিষগুলা রয়েছে এইগুলা কিন্তু সকালে স্প্রে করবেন না কখনোই, এগুলা আপনারা বিকেলে স্প্রে করবেন। এবং যদি জৈব হয় তাহলে আপনারা সকালে ইউজ করতে পারেন, সেক্ষেত্রে সমস্যা হবে না। এর একটি কারণ হচ্ছে দেখেন আমার এই প্রজেক্টে কিন্তু এখন প্রচুর পরিমাণে মৌমাছি এখানে আসলে ঘুরছে। এর একটি কারণ হচ্ছে তারা কিন্তু এই ফুলে গিয়ে আর কি বসছে এবং পরাগায়নটা করে নিচ্ছে। তো এইভাবেই মূলত ওই ফলগুলা সেট হচ্ছে। তো আপনাদের প্রজেক্টে কিন্তু ফল সেট হওয়ার কিন্তু এটাও একটি বড় মাধ্যম। আপনাদের প্রজেক্টে মৌমাছি যদি আসে অবশ্যই কড়া বিষ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই আপনারা বিকেলে স্প্রে করবেন এবং যদি স্প্রে করার প্রয়োজন পড়ে তাহলে জৈব যদি হয় সেটা আপনারা সকালে ব্যবহার করতে পারেন। তারপরেও সকালে এখন অ্যাভয়েড করাই উচিত, আপনারা বিকেলে স্প্রে করতে পারেন। দেখেন প্রত্যেকটি মৌমাছি কিন্তু এই যে ভিন ভিন করে কিন্তু প্রত্যেকটি ফুলে গিয়ে বসছে এবং পরাগায়ন করে দিচ্ছে এবং এগুলাই কিন্তু পরিপক্ক হয়ে যাবে এবং এই শশাগুলাই কিন্তু আর কি হারভেস্ট করতে পারবো আমরা। দেখবেন যে এইগুলাই কিন্তু শশাতে পরিণত হচ্ছে এবং বড় হয়ে যাচ্ছে। তো এইভাবে মূলত মৌমাছিরা ফুলের মধু সংগ্রহ করে, প্লাস এইখানে এসে কিন্তু পরাগায়নটাও করে যায়। আপনারা জানেন যে পরাগায়নে কিন্তু নষ্ট হয়ে গেলে কিন্তু শশা জালিগুলো নষ্ট হয়ে যাবে এবং শশার জালি কিন্তু আর কি সেট হবে না আপনার ইতে।
হ্যাঁ ভাই। না না না, সমস্যা নাই ভাই, আমি আপনাকেই ফোন দিতাম মাত্রই।
দেখেন এই যে তারা কিন্তু ওই যে পরাগায়ন করে দিচ্ছে, এই যে দেখেন। তো এত পরিমাণ মৌমাছি এখন আপনার সকাল দিকে থাকে এবং আপনারা এটা অ্যাভয়েড করে চলবেন।
আচ্ছা,
আপনাদের গাছের জালি অবশ্যই ফল জালি সেট হবে এবং আপনাদের এখানে যে হলুদ হয়ে নষ্ট হয়ে যায় না সেটাও কিন্তু কমে যাবে অনেকটা। আর আপনারা কিন্তু নিয়মিত এই ধরনের প্রজেক্ট বা এরকম গাছের কন্ডিশন হলে যখন ফুল ফল আসতে থাকবে তখন কিন্তু আপনারা নিয়মিত কিছুদিন পর পর কিন্তু অনুখাদ্য প্লাস জিঙ্ক বোরন এগুলো কিন্তু স্প্রে করবেন আপনারা, এবং সঙ্গে কিন্তু আরও ভালো মানের পিজিআর এবং যেগুলো রয়েছে উদ্ভিদ বৃদ্ধিকারক সেগুলো কিন্তু ব্যবহার করবেন।
আবার রাখতে বললো। হ্যাঁ, আমি তো তাই করছি ভাই। আমার কোকোপিটটা মনে করেন যে আমার তো বিচি এক বাড়ায়নি, খালি মুখ ফাটছে, ঠিক আছে।
তাহলে কিন্তু আপনার গাছের শক্তি থাকবে, গাছ বৃদ্ধি হবে, ডগ বৃদ্ধি হবে, আপনার ফলও কিন্তু আর কি মানে ফলন সেটাও বাড়বে।
আমি কি করছি, আমি মনে করেন যে এই আগামী গত 3 দিন আগে পুরা সিডলিংটের মধ্যে সব বীজ ফেলে দিয়ে পুরো মনে করেন যে মেলা করে পানি দিয়ে আপনার মালচিং পেপার দিয়ে ঢেকে রেখে দিছি।
আপনার ডগ বৃদ্ধি হলেই কিন্তু সেখান থেকে ফল সেট হবে। তো এই হচ্ছে করণীয়। তাহলে কিন্তু আপনাদেরকে বলে দিই যে আপনারা বিকেলে ঠিক 5টার পর নাগাদ আপনারা স্প্রেটা করতে লাগেন বা 4টার পরে।
এখন জ্যাম যেদিন বাড়ায় বাড়াক, অত আগে বাড়ানোর প্রয়োজন নেই।
এই সময় মৌমাছি আসলে যেটাই করুক, সারাদিন তো তারা করছে, এখন যেটাই করুক আপনাদেরকে স্প্রে তো করতে হবে।
ভাই, এই এই কাজটাই আমি করছি তো অলরেডি।
তো আপনারা বিকেলে স্প্রে করেন, সেই ক্ষেত্রে আপনারা জৈব যে স্প্রেগুলো রয়েছে যেমন বায়োক্লিন, অ্যাকামাইট, এগুলো অবশ্যই বিকেলে স্প্রে করতে হয়, নাহলে খুবই সকালে।
আমার ধরেনি যখন তখন তো আমি এমনি করছি, মানে বিসিক আবার ভিজাইছি, ঠিক আছে, ভিজাই মনে করেন যে নরম করে তারপরে সিলিংটের মধ্যে ফেলে দিয়ে তারপরে মনে করেন যে কোকোপিট রেডি টেডি করে শেষ, সম্পূর্ণ কাজ শেষ করে মনে করেন যে পানি দিয়েছি প্রচুর পরিমাণে।
তো আপনারা সাদা মাছি এবং লাল মাকড়ের জন্য অবশ্যই বিকেলে স্প্রে করবেন, তাহলে সবচেয়ে বেটার রেজাল্ট পাবেন।
পানি দেওয়ার পরে পরবর্তী সময় দেখা যাচ্ছে যে আমি ওইটাকে আর কি ওই মালচিং পেপার দিয়ে ঢেকে দিছি।
আর আপনাদের ফুল জালি সেট আপ হওয়ার জন্য অবশ্যই সকালে স্প্রেটাকে অ্যাভয়েড করবেন, তাহলে কিন্তু এগুলো সেট আপ হবে। দেখেন আমার প্রজেক্টে কিন্তু প্রচুর পরিমাণে এই মৌমাছিগুলো কিন্তু ঘোরাফেরা করছে এবং তারা কিন্তু পরাগায়ন করে দিচ্ছে।
না, তাও হবে না ভাই, যেহেতু একটু দূরে দেওয়া হয় তো।
তো সকালেই আমার শ্রদ্ধেয় যে ভাইরা আছেন যারা চাষবাস করেন, তারা অবশ্যই কিন্তু অনেক সময় আমাকে প্রশ্ন করেন যে ভাই সকালে স্প্রে দেওয়া যাবে কি না ওই জন্য।
আমি আজকে দেখছি একটা ভাই, এখনো টেপ বের হয়নি, এখনো একটা দেখছি জাস্ট, একটা এখানে বাদ বাকি আর দেখিনি।
আসলে ভাই সকালে স্প্রে দেওয়া যায়, যেটা জৈব সেটা দেওয়া যাবে, সমস্যা হবে না।